বাসায় টাকা রাখা নিরাপদ নয়, ব্যাংকে টাকা রাখলে সময় মতো টাকা পাচ্ছি না, তাহলে কোথায় টাকা রাখলে টাকা সুন্দর মতো রিটার্ন আসতে পারে, এটা না আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টাকা হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, যেটা ছাড়া কোনো ধরনের কোনো কিছুই উপায় থাকে না টাকা ছাড়া। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে টাকা কোথায় রাখা নিরাপদ? বাসায় যেহেতু রাখা নিরাপদ নয়, ব্যাংকে রাখলে সময় মতো টাকা পাচ্ছি না বা চাহিদা মতো টাকা পাচ্ছি না, তাহলে কোথায় টাকা রাখলে আমার টাকা যথাসময় প্রফিট সহ ফিরে পাবো? দেখুন, বাংলাদেশে একষট্টিটা ব্যাংক রয়েছে এবং অনেকগুলো আর্থিক প্রতিষ্ঠান রয়েছে। পাঁচটা ব্যাংক মার্জ হয়ে একটি ব্যাংক গঠিত হতে যাচ্ছে এবং নয়টা আর্থিক প্রতিষ্ঠান অলরেডি বন্ধ হয়ে গেছে। সেই সাথে অনেকগুলো ব্যাংক কিন্তু ডিপোজিট ক্রাইসিসে রয়েছে। তাই টাকা রাখতে হলে আপনাকে ব্যাংকেই রাখতে হবে। প্রশ্ন, তাহলে কোন ব্যাংকে রাখবো? আমরা অনেক সময় একটা জিনিস ভুল করে থাকি, ফ্রি জিনিস কিন্তু সবসময় ভালো হয় না। তো আমি একটা কথা বলতে চাচ্ছি যে, যে সমস্ত ব্যাংক বেশি প্রফিটের আশায় ডিপোজিট নিয়ে থাকে, আপনারা কিন্তু বেশ কয়েকবার চিন্তা করবেন। একটা ব্যাংক এক্স নামক একটা ব্যাংক যদি যে ইন্টারেস্ট দিয়ে থাকে, ওয়াই নামক একটা ব্যাংক কেন এত বেশি দিতে চাচ্ছে? সেই ব্যাংকের উদ্দেশ্যটা কি বা সেই ব্যাংকের বর্তমানে ইকোনমিক্যালি কন্ডিশনটা কি রয়েছে? সুতরাং শুধু প্রফিট বেশি দিবে এই আশায় বা কোনো আর্থিক প্রতিষ্ঠানে টাকা ডিপোজিট রাখা আপনাকে বেশ কয়েকবার ভাবা উচিত। তাই বেশি প্রফিটের আশায় টাকা যদি রিটার্ন না আসে, তাহলে কিন্তু এই যে পাঁচটি ব্যাংক, তারাও কিন্তু একসময় অনেক প্রফিট দিয়ে ডিপোজিটদের যারা রেখেছেন বা আমানতকারী যারা আছেন তাদের কাছ থেকে কিন্তু নিয়েছে, তো এখন কিন্তু দিতে পারছে না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্যারও কিন্তু একটা কথা বলেছিলেন যে আপনারা বেশি রেটের আশা কিন্তু দিয়েছিলেন। যাই হোক, শুধু একটা ব্যাংক যে বেশি রেট দিলে যে সেখানে লাফে লাফে টাকা রাখবো, পার্সোনালি এটাকে আমি দ্বিমত পোষণ করি। কারণ একষট্টিটা ব্যাংকের মধ্যে বেশ বেশ ভালো মানের ব্যাংক কিন্তু বাংলাদেশে রয়েছে। ব্যাংক হচ্ছে একটা আস্থার জায়গা, তাই বেশি রেট দিচ্ছে আমি সেখানে রাখবো, এটা কিন্তু বেশ কয়েকবার ভাবতে হবে। তো একদম কম রেট দিলে যে রাখবো তাও না, মিডিয়াম পর্যায়টাই আমি যুক্তিযুক্ত মনে করি যে কোন ব্যাংকে টাকা রাখা নিরাপদ। শুধু তাই নয়, এই ব্যাংকের আর্থিক প্রতিষ্ঠানটা কি, বাংলাদেশ ব্যাংকের র্যাঙ্কিং কোন পর্যায়ে আছে, সাস্টেনেবল ফাইন্যান্স কি অবস্থায় আছে, গ্রিন জোনের মধ্যে আছে কিনা, বা ব্যাংকের বিশেষ করে ঋণ খেলাপি কি কেমন, মানে ঋণ খেলাপি কত পার্সেন্ট রয়েছে। অর্থাৎ আপনি এই যে দু হাজার পঁচিশ সালে একটু সার্চ করলেই দেখতে পাবেন কোন ব্যাংকের ঋণ খেলাপি কত পার্সেন্ট। একটা ব্যাংকের ঋণ খেলাপি এক পার্সেন্ট, দুই পার্সেন্ট বা সর্বোচ্চ আট দশ পার্সেন্ট হতেই পারে, কিন্তু সেটা যদি আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট হয়ে যায় তাহলে সে ব্যাংক তো অবশ্যই মার্জ হয়ে যাবে বা অবশ্যই কঠিন একটা বিপদের মধ্যে পড়বে, যেখান থেকে আমানতকারীদের টাকা কিন্তু ফিরে পাওয়া খুব টাফ হয়ে যাবে। যাই হোক, যে সমস্ত ব্যাংকে ঋণ খেলাপি খুবই কম বা একদম কম পার্সেন্ট রয়েছে, আর্থিক প্রতিষ্ঠান ভালো এবং যারা ডিভিডেন্ড ঠিকমতো পাচ্ছেন বা শেয়ার হোল্ডার যারা আছে তারা যে ডিভিডেন্ড ঠিকমতো পাচ্ছেন, এমপ্লয় বান্ধব কিনা, এই সমস্ত বিবেচনা করেই কিন্তু আপনি টাকা রাখতে পারেন। অনেকগুলো ব্যাংকে রয়েছে, আমি দু একটা নাম বলতে বাধ্য হচ্ছি, যেমন ব্র্যাক ব্যাংক রয়েছে, City Bank, Dutch Bangla Bank, Jamuna Bank, Mutual Trust Bank, E B L সহ অনেকগুলো কিন্তু ব্যাংকে রয়েছে। তো এই সমস্ত যে আরো বেশ কয়েকটা ব্যাংক রয়েছে, আপনার ব্যাংকগুলো যাচাই করলেই কিন্তু দেখতে পাবেন এই ব্যাংকে এগুলো টাকা রাখা যায় কিনা বা সেই ব্যাংকের পরিবেশ পরিস্থিতি কেমন, রেটিং এ কি অবস্থা রয়েছে বা অন্যান্য গ্রাহকের সাথে কথা বলেন তারা ঠিকমতো সেবা পাচ্ছে কিনা। এবং আর একটা রিকোয়েস্ট করবো, আপনি একাধিক ব্যাংকে টাকা রাখেন তাহলে কিন্তু আরো বেশি নিরাপদ থাকবে। সুতরাং আপনি যদি পাঁচ লক্ষ টাকা থাকে কোনো সমস্যা নেই, দুইটা ব্যাংকে রাখেন, দশ লক্ষ টাকাতে দুই বা তিন ব্যাংকে রাখেন, আপনি রিটার্ন পালেই হলো। শুধু রিটার্ন পাওয়াটাই আমার সবচেয়ে মুখ্য বিষয়। তাই একটি ব্যাংকে ডিপেন্ড না করে একাধিক ব্যাংকে টাকা রাখাই কিন্তু নিরাপদ। সুতরাং এই সমস্ত টুকিটাকি বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ টাকার চাহিদা যখন আপনার লাগবে তখন কিন্তু আপনার প্রয়োজনীয় দেখা দিবে যে ব্যাংক থেকে যেন সহজে টাকা উঠাতে পারেন। সুতরাং এই বিষয়গুলো বিবেচনা করে কিন্তু আপনি সুন্দর একটা সিদ্ধান্ত নিতে পারেন কোথায় টাকা রাখা নিরাপদ হবে। সবার জন্য থাকলে শুভকামনা। ভালো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাঠে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।